হ্যাপি নিউ ইয়ার আমার কলিজার আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে নতুন বছরে চলে এসেছি আবার আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওতে কি কি থাকছে দেখে আসি। এই যে বন্ধুরা, আমি এখন একটু সিমাই রান্না করব, তো এই জন্য আমি চলে এসেছি রান্নাঘরে, সিমাই রান্না করছি। চলুন, এই যে চলুন সিমাইটা রান্না করে আসি। এই যে আমি এখন সিমাই ভাজতেছি। এই সিমাইগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে সিমাই রান্না করব। এই যে আমার বইমা এখন, এই যে বন্ধুরা প্রায় লাল লাল হয়ে এসছে। এই যে বন্ধুরা সিমাই ভাজছি, সিমাইটা ভাজা হয়ে গেছে।
এই যে বন্ধুরা, আমি এখন সিমাই ভাজতেছি। এই যে সিমাইটা ভাজতে হবে লাল লাল করে। তো কি বন্ধুরা, আসলে আমি সিমাইটা ভাজতে পারি না, তারপরে চেষ্টা করছি, কারণ সিমাইটা লেগে যায়। তো ভাজা কমপ্লিট, চলুন এবার রান্নাটা করে আসি। রান্নাটা করে দেখেন, আমি যেভাবে রান্না করতে চেয়েছিলাম সেভাবে রান্নাটা অবশ্য হয়নি। তো চলুন বন্ধুরা, এই যে সিমাই ভাজা, আর এই যে বন্ধুরা এটা সিমাই পানি দিয়ে দিয়েছি।
এই যে বন্ধুরা, আমার সিমাই রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন প্লিজ। এখন আমি বিকালবেলা রান্না করছি। ওয়াও। এই যে বন্ধুরা, আমি এখন বিকালবেলা আমার ছেলে আসছে কিনা এই জন্য ওয়েট করছি। আমার ছেলে প্রাইভেটে গেছিলো, তো এখনও আসেনি। তো আমি এটাই দেখছি ও কখন আসবে। এই যে বন্ধুরা, আমি যাচ্ছি আমার ছেলে আসছে কিনা দেখতে। তো চলুন যাই, যাওয়া যাক।
আর ওই যে বন্ধুরা, আমার জান পাখি চলে আসছে প্রাইভেট থেকে। আর আমি কিন্তু বিকাল থেকে ব্লগটা শুরু করেছি আপনাদের সাথে। এই যে বন্ধুরা, আমার জান পাখি চলে এসছে। তো এখন কি আর আন্টি তো ভেবেছিলাম একবারই প্রাইভেট পড়াবো, কিন্তু আন্টি বলেছে না দুইবার আসতে। তো সকালে ওর বাবা যেতে দেবে না, ভীষণ ঠান্ডা পড়ছে, আপনারা সবাই জানেন, রোদের দেখাই পাচ্ছি না। তো ও সেটাই আমাকে বলছে, তাই বলছিল মা আন্টি এটা বলছে। তো আমি বলছি না বাবা, তোমার আন্টি যেটা বলে বলুক, তোমার বাবা বলে আসবে। তো এই আর কি। আর একটা কথা বন্ধুরা, দেখুন আলিফ মোজা পরেছে দেখেন, কারণ সব মোজা ভিজা আছে, তো যেগুলা ফেলে দেওয়া মোজা সেগুলো এখন পায়ে দিতে হয়েছে, বুঝুন। তো সেগুলোই পায়ে দিয়ে দিয়েছি। ভীষণ ঠান্ডা পড়ছে, তো ওই জন্য এই মোজাগুলো দিয়েছি, তাও দুইটা দুই রকম, তো ওই জন্য আমি হাসছি। তো বন্ধুরা কেমন লাগছে আমার জান পাখিকে জানাবেন। আর একটা কথা বন্ধুরা, কি বলুন তো, সবাই সবাইকে
প্যাটিস খাতে যাবো। আচ্ছা যাও।
বন্ধুরা, আলি প্রাইভেট থেকে এসে তার ফুলাব্বুদের বাসায় এসছে। তো এই দেখেন আপনাদের ভাইয়া মাঠে গিয়েছিল, তো মাঠ থেকে এসছে। এটা সামনেরটা আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আর ওইটা আপনাদের ভাইয়া। তো এই যে মিষ্টি এনেছে, অনেকে পুঁই ফল বলে, সো আমরা মিষ্টি বলি, সেটাই আমার হাতে দিচ্ছে। আর শিয়াল দেখতে যাচ্ছে। চলুন বন্ধুরা আমরা শিয়াল দেখে আসি তাহলে একটু। এই যে আমার জান ভাইকে প্যাটিস খাচ্ছে, তো এই যে শিয়াল দেখতে যাচ্ছে। শিয়াল আমাদের ছাগল ছিল ওখানে, তো ছাগলকে ইয়ে করতে যাচ্ছিলো, তো এই জন্য শিয়াল দেখতে যাচ্ছে। তো আমি বললাম যাওয়ার দরকার নাই, তারপরেও যাচ্ছে। আর বন্ধুরা আপনাদেরকে বলাই হয়নি, হ্যাপি নিউ ইয়ার, আর সবাইকে অনেক অনেক নতুন বছরের ভালোবাসা শুভেচ্ছা সবাইকে। তো নতুন বছর সবাই ভালো কাটুক, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই। আর এই নতুন বছরে স্বার্থপর মানুষ থেকে দূরে থাকবেন, কেমন বন্ধুরা?
হাসি মাসি দেয় শিয়ালে। ওই যে আমার ছাগল চলে আসছে, ওই দেখো ছাগল চলে আসছে।
এই যে দেখুন আগুন কি তাপায় না পোয়ায় জানি না কি বলে, আলিফ আগুন তাপাচ্ছে। ভীষণই ঠান্ডা আমাদের এদিকে, ভীষণই ঠান্ডা। আজকে তো রোদে দেখাই পাইনি আলিফ, সো এই জন্য এখানে ওর ফুলাব্বা আগুন করে দিচ্ছে, তো আগুন তাপাচ্ছে। তো ওর উদ্দেশ্যে আগুন করেছে। সো এখন অনেক মানুষ হয়ে গেছে, দেখুন কত মানুষ। আর আলিফ প্যাটিস খাচ্ছে আর আগুন তাপাচ্ছে। কে কে আগুন তাপাবেন চলে আসুন। যে আগুন তাপাবেন শেষে আলিফের ফুলাব্বুর বাসায় চলে আসুন।
এই যে আমরা এখন দুই মাইপো ঘুরু ঘুরু করি, তিনি মাইপো। এই যে একজন, এই দেখো আইজান, তাকাও এদিকে তাকাও বাবা। ওরে বাবা, এটা কি হলো আম্মু?
এই দেখেন আমার জান পাখি এখন কফি খাচ্ছে। শীতের রাত্রে এখন আমার জান পাখি কফি খাচ্ছে।
বল আন্টিদের হাই দাও বা হাত দেয়। এই যে বন্ধুরা, বাবা ছেলে কোথায় যাচ্ছে চলুন আমরা দেখে আসি। কোথায় যাচ্ছে সোনা পাখি? ওই যে আলিফ আজকে ভর্তি হতে যাচ্ছে স্কুলে। তো এখন বাজে 9টা মতো, তবে এখনও সূর্যের দেখা পায়নি। এটা পরের দিনই সকালবেলা। তো ওই যে চলে গেল। তো চলুন আমি কাজ করে আসি।
এই যে বন্ধুরা, সকালে কাজ করা কমপ্লিট। এই যে সব কিছু মেলে দিয়েছি ফ্যানটা। এখন বাজে 8:45। তো উঠানে অনেক বালু, তো ওই জন্য আমি একটু পানি দিয়েছি। চলুন বন্ধুরা,
ছোটো মাছ ভাজি হচ্ছে, আর এদিকে
বেগুন ভাজতে হবে। আরও কেটে রেখেছি। রান্না ডান কমপ্লিট।
এই যে জান পাখিরা, আমার ছোট জান পাখিরা এখন খেলা করছে। কি বলতে গিয়ে কি বললাম। তো আমি এখন রান্না বান্না আমার প্রায় হয়ে এসছে। তো এখন কি বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দোয়া করি অনেক ভালো থাকবেন। তো বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।